Good morning everyone. অনেকদিন বাদে তোমাদের সাথে একটা বড় ব্লগ নিয়ে এলাম, বিশেষ করে আমার ইউটিউব ভিউয়ার সাবস্ক্রাইবারদের জন্য। মিনি ব্লগ কন্টিনিউ করেছিলাম, বাট লং ব্লগটা অনেক দিন বাদে কিন্তু করছি, প্রায় মাসখানেক বাদে। বাই the way, তোমরা সবাই কেমন আছো? আমাদের মোটামুটি চলছে।
বাই।
লাস্ট বোধহয় একটা ক্যাফের প্রোমো করেছিলাম, তারপরে আর করা হয়নি।
ক্রিসমাস চলে গেছে, তারপরে আবার ক্রিসমাসের কেক।
অনেকদিন পরে তোমাদের সাথে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দারুণ একটা রেসিপি খেয়েছিলাম আমার বান্ধবী মন্দিরার বাড়িতে। চলো আজকে তোমাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করি। মন্দিরার হাতের রান্না সত্যি খুব ভালো। আসলে ওর অরিজিন কিন্তু বাংলাদেশি, মানে পিওর বাংলাদেশি রান্নাগুলো ও খুব ভালো করতে পারে। অনেক ছোটবেলায় মন্দিরা কিন্তু বাংলাদেশ থেকে আমাদের এদেশে চলে এসেছিল, সেজন্য বাংলাদেশের গন্ধ কিন্তু ওর হাতে আর ওর রান্নায় দুটোতেই রয়েছে। চিকেনের খুব একটা সহজ রেসিপি, যেটা কিন্তু আমাদের ওপার বাংলায় বেশ জনপ্রিয় আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি। যদিও এটা আমি প্রথমবার খেয়েছি মন্দিরার হাতেই, তবে ভীষণই সহজ লেগেছে রেসিপিটা জেনে। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে টক দই, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ম্যারিনেট করে ওভারনাইট রেখে দিয়েছিলাম। তারপরের দিন দুটো ইনগ্রেডিয়েন্ট মাত্র, সেটা হলো শাহ জিরে, শাহ মরিচ বাটা। এই দুটোকে ভালো করে মিক্স করে কিছুক্ষণ রাখার পরে মশলাগুলো বেশ ভালো করে নিংড়ে নিয়ে চিকেনের পিসগুলো লাইট ব্রাউন করে ভেজে নিলাম। তারপরে যেই মশলাটা দিয়ে চিকেনটা ম্যারিনেশন করেছিলাম একটু কষিয়ে নেব ওই একই তেলে একটু ঘি আর গোটা গরম মশলা দিয়ে। স্বাদ মতো নুন আর মিষ্টি দেব। তারপরে ভেজে রাখা চিকেনের পিসগুলো আস্তে আস্তে গ্রেভির মধ্যে দিয়ে লো ফ্লেমে কিন্তু ঢাকা দিয়ে রান্না করতে হবে বেশ কিছুক্ষণ। আর হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলেই গেলাম, সবার আগে কিন্তু একটু তেলের মধ্যে ঘি দিয়ে তোমরা বেরেস্তাটাও ফ্রাই করে নিতে পারো। চিকেনটা হয়ে গেলে ঘি আর বেরেস্তা ছড়িয়ে গরম গরম তোমরা পরিবেশন করবে। বাসন্তী পোলাও কিংবা সাদা পোলাও, ফ্রুট পোলাও, রুটি, পরোটা, নান সবকিছুর সাথে তোমরা কিন্তু এটা খেতে পারো, খুবই ভালো লাগবে। আমার খাওয়া একটা দারুণ চিকেনের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। একটু অন্যরকম ভাবে, একটু হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, তোমরা কিন্তু একটুখানি ম্যানেজ করে নিও। এদিকে আমার চিকেনটা হতে হতে ইন্দ্রও কিন্তু বৃষ্টিকে নিয়ে চলে এসেছে। চিকেন পর্ব শেষ, মানে আমাদের দুপুরের লাঞ্চ হয়ে গেছে। যেহেতু শীতকাল, বাড়িতে একটু পিঠেও হচ্ছে, মা কিন্তু দুধ চিতই জাল দিচ্ছে। দুধ চিতই খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমরা এই শীতকালে কোন পিঠেটা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
শীতকালের কফি।
আসলে ইন্দ্রকে কফির বদলে দুধ চিতইয়ের যে দুধটা জাল দেওয়া ওটা দিয়েছি।
হ্যাঁ, কফি পড়েনি, কড়াই লাগছে না।
বানাচ্ছ জানি না, কফি নয়, ভুলভাল জিনিস এটা।
লাঞ্চে কিন্তু আজকে চিকেনের প্রিপারেশনটা আর এই সাদা পোলাও করেছি। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু বানিয়ে কমেন্ট করে জানিও। তোমরা কেমন খেলে আর কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ফার্স্ট টাইম এই চিকেনটা বানানোতে সবাই কিন্তু বেশ ভালো খেয়েছে। আবার পরে তোমাদের সাথে কথা বলছি। গতকালকে আর কথা বলার মতন সময় পাইনি। আজকাল বড্ড বেশি বিজি হয়ে গেছি সংসার আর এই দুই ছানাপোনা নিয়ে। কি করেছে সকাল সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত্রি হয়ে যায় টেরই পাই না। ব্লগটা কিন্তু সতেরো আর আঠেরোই জানুয়ারি, তো আজকে আঠেরোই জানুয়ারি সকাল সকাল চলে এসেছি। পুকুর পিটিএম রয়েছে ওর স্কুলে। স্কুলটা আমি তোমাদের বহুবার দিয়েছি আর তোমরা স্কুলের ব্লগ খুব ভালোবাসো। স্কুল নিয়ে ইনফরমেটিভ ব্লগ তোমরা সবসময় চাও, তবে সবসময় আমার তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকে চলে এসেছি পুকুর পিটিএম এ বিদ্যাসাগর ভবন। এই বিল্ডিংটা কিন্তু সেন্ট জেভিয়ার্স পানিহাটি ইনস্টিটিউশনের আরেকটা বিল্ডিং, মানে ওদের তিনটে বিল্ডিং রয়েছে টোটাল, একটা মেইন বিল্ডিং, একটা অ্যানেক্স, যে দুটো আমি তোমাদের আগেই দেখিয়েছি। আর আজকে এসেছি বিদ্যাসাগর ভবন, যেটা থার্ড বিল্ডিং, ওদের একই কমপ্লেক্সে অ্যানেক্সের পাশেই রয়েছে কিন্তু বিদ্যাসাগর ভবন। চলে এসেছি ওদের ক্লাসরুমে, ওয়েট করছি কখন ম্যাম ডাকবেন। আর তার মাঝখানে একটু গল্প আড্ডা হয়ে যাচ্ছে। আর পুকু কিন্তু ওর বেস্ট ফ্রেন্ডদের সাথে খুবই মজা করছিল। দেন মিটিং কিন্তু কমপ্লিট হলো। একটা সব থেকে ভালো বিষয় হলো এই স্কুলে এতদিন ধরে পুকু বৃষ্টি পড়ছে, মানে পুকু অনেকগুলো বছর হয়ে গেল, তবে এখনো কিন্তু ম্যামদের বিহেভিয়ার আমার যথেষ্ট ভালো লাগে। আর সব থেকে বড় ব্যাপার হলো কোনোদিন আমি কোনো কমপ্লেন শুনিনি, এটা আমার কাছে একটা বিশাল বড় প্রাপ্তি। জানি না আগামী দিনে কি হবে, কারণ পুকুও এখন ক্লাস এইটে উঠবে আর বৃষ্টি টুতে, এখনো বহু পথ চলা বাকি। আশা করি পথটা মসৃণ হবে।
অনেকদিন বাদে কিন্তু তোমাদের সাথে ইউটিউবে এইভাবে ব্লগ দিচ্ছি। আর দেখতে পাচ্ছ মানে কথা বলার মতন আমার উপায় নেই। পিছনে এই যে এই যে দুই কিচিরমিচির শালিক পাখি। আজকে ছিল পুকুর পিটিএম, তো এসেছিলাম, তো ফাইনাল এক্সাম এসে গেল, মানে এই ক্লাসটাও কেমন জানি শেষ হয়ে গেল তাড়াতাড়ি করে। ক্লাস সেভেন, মানে ক্লাস সেভেনের ফাইনাল এক্সাম না, মানে নেক্সট আর কদিন বাদেই। এখনো এক্সাম চলছিল, ছোটো ছোটো যেগুলো ইউনিট টেস্ট হয় ওগুলো অনেক কারণেই আর কি ব্লগ সেভাবে আমি এখন লং ব্লগটা সেভাবে দেওয়া হয় না, প্রচুর চাপের মধ্যে, সেজন্য
ওই মেন বিল্ডিং এ
সারা উইন্টার চলে গেল, বাট আমরা কোনো প্রোগ্রামই সেভাবে হয়নি, না পিকনিক, না কোথাও ঘুরতে যাওয়া, একটু চুপ কর না, না কোথাও ঘুরতে যাওয়া, কারণ সবই অনেক রকম প্রোগ্রাম হয়েছিল, টিকিট করা হয়েছিল, বাট সব টিকিট ফিকিট ক্যান্সেল।
জিম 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 আছে।
পুরী যাওয়ার কথা ছিল আজকের দিনে, পুরীতে থাকার কথা ছিল, সেটাও ক্যান্সেল ডিউ টু পুকুর হাই ফিভার। তো প্রচুর আর কি জ্বর ছিল, সাথে গলা ইনফেকশন হয়েছিল, তো সেই কারণে আজকে আমরা ক্যান্সেল করেছি যাওয়াটা। আর আজকে তো পিটিএম ছিলই, তো এই তো আজকে একটু বেরিয়েছি। পিটিএম এর পরে টুকটাক দরকারের কাজ রয়েছে, একটু হয়তো ব্যারাকপুরে যাবো, একটু খড়দায় টুকটাক কেনাকাটা রয়েছে, এই চলছে এখন। এবছর আর মানে সেভাবে ঘোরাফেরা একদমই হয়নি বললেই চলে, কোথাওই যায়নি।
স্কুল থেকে বেরিয়েই কিন্তু রেডিমেড সেন্টার, শ্রীনিকেতন এগুলো গেছি। তবে দেখতেই পাচ্ছ বৃষ্টির অবস্থা, প্রচুর জেদ আর কান্নাকাটি, তার জন্য রেডিমেড সেন্টার আর শ্রীনিকেতনে আমি ভিডিও করারও স্কোপ পাইনি কোনো, কারণ এত জেদ করে কোথাও গেলে এটা ওটা কিনে দেওয়ার জন্য, মানে এভরি টাইম আমি যখনই shopping এ বেরোই ওকে নিয়ে বেরোনো মানেই রাস্তাঘাটে প্রচুর বায়না। তো তারপরে চলে এসেছিলাম স্পেন্সারে, আর বাইরে চলছে কিন্তু বৃষ্টি, এই ঠান্ডা প্রচন্ড, তার মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। স্পেন্সারে টুকটাক গ্রসারি shopping করলাম। ভেবেছিলাম একটু ব্যারাকপুরে যাব, ওখানে দাদা বৌদিতে যাব, লাঞ্চটা ওখানে সারবো, বাট কোথা দিয়ে টাইম চলে গেল আর বৃষ্টিও চলে এসেছে যেহেতু, সেজন্য কিন্তু ব্যারাকপুরে যাওয়াটা আমরা ক্যান্সেল করলাম। দুপুর থেকে বিকেল হয়ে গেছে মোটামুটি। তো যাই হোক, তার মধ্যেই এখানে প্রচুর রকম জিনিসপত্র কিন্তু কিনে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এরকম ড্রাই ফ্রুট পাওয়া যায়, যারা তোমরা ড্রাই ফ্রুট দিয়ে কোনো রেসিপি বানাতে চাও এখান থেকে কিন্তু নিতে পারো, তবে একটু কস্টলি। তারপরে চলে এসেছিলাম, যেহেতু লাঞ্চ করিনি সেজন্য চলে এসেছিলাম আমাদের সব থেকে প্রিয় সোদপুরের ডিলিশিয়াসে। তো পুকুর একটু মুডটা খারাপ, কারণ পুকু ভেবেছিল গরম গরম বিরিয়ানি খাবে এই শীতের দুপুরে, বাট সেই সুযোগটা হলো না। হ্যাঁ, তবে সোদপুরেও দাদা বৌদি রয়েছে, কিন্তু আমাদের জানি কেন ব্যারাকপুরে দাদা বৌদিটাই বেশি পছন্দ হয়, তো আমরা সবসময় প্রেফার করি ব্যারাকপুরেই যাওয়ার। তো আজকে আর হলো না। তো যেহেতু বিকেল হয়ে গেছিলো, প্রায় পাঁচটা বাজে, তো সেজন্য আমরা গরম গরম মাঞ্চাও স্যুপ নিয়ে নিয়েছিলাম, সাথে ক্রিসপি চিকেন যেটা আমাদের স্টার্টারে খুবই পছন্দ, রুটি নিয়েছিলাম, আর পনির আর মাশরুম দিয়ে একটা প্রিপারেশন নিয়েছিলাম, যেটা খেতে কিন্তু খুবই ইয়ামি ছিল। তো তোমরাও কিন্তু এই ডিলিশিয়াস ট্যাভার্না যেটা সোদপুরে রয়েছে একবার ট্রাই করে দেখতে পারো, আমাদের তো খুবই ভালো লাগে। এখানে লাঞ্চ বলো ডিনার বলো যে কোনো টাইমেই আমরা কিন্তু চলে আসি, মাঝে মধ্যেই মনটা একটু খাই খাই করলেই কিন্তু আমরা এখানে এসে খাওয়া দাওয়া করি। তো এই ছিল আজকের ব্লগ, আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার নেক্সট একটা ব্লগে। তো সামনেই আসছে কিন্তু আমাদের সেকেন্ড দিওয়ালি, যেটা বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন। আজ এই দিনটা উপলক্ষে কিন্তু রাস্তাঘাটও আলোয় সজ্জিত হয়েছে। সবাই তোমরা এই দিনটাকে সেলিব্রেট করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।